হ্যালো বন্ধুরা, স্বাগত তোমাদের প্রিয় চ্যানেলে শিপ্রা মেকওভার্সে। আজ থেকে আমরা শুরু করতে চলেছি একটা দারুণ সফর, মেকআপ শেখার এক অসাধারণ যাত্রা। এই সিরিজে আমি তোমাদের সাথে শেয়ার করব মেকআপের প্রতিটি ধাপ, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। বন্ধুরা, মেকআপ মানে কি, আজ সেই নিয়ে ভিডিওটা হবে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। মেকআপ মানে হলো শুধু নিজেকে সৌন্দর্যই ফুটিয়ে তোলা নয়, কিন্তু মেকআপ হলো আত্মবিশ্বাস তৈরি করে নিজেকে ভালোবাসার প্রকাশ, প্রতিদিন নিজেকে নতুনভাবে আবিষ্কার করার ছোট্ট একটা চেষ্টা। আমরা এই সিরিজে শিখব কিভাবে নিজের ত্বককে যত্ন নিতে হবে, একদম শুরু থেকে পারফেক্ট ফিনিশিং পর্যন্ত মেকআপ করলে যে গ্লেজটা দেয় সেইটা, সহজ ভাষায় ধাপে ধাপে একদম বন্ধুর মতন। তোমরা যদি একেবারে কেউ নতুন হও বা মেকআপের আরও দক্ষ হতে চাও, তাহলে কিন্তু এই সিরিজটা তোমারই জন্য। তাই বন্ধুরা, চলো এক সুন্দর যাত্রা শুরু করি। তোমার সৌন্দর্যের নতুন অধ্যায় শুরু হোক আজ থেকেই, শিপ্রা মেকওভার্সের সাথে থেকে। আমি প্রতিটা ধাপেই তোমাদের সাথে থাকবো, কথা দিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা ছোট লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। তাহলে পরের যে সিরিজগুলো দেবে, পার্ট নাম্বার 2, 3, 4, 5, 6, 10টা পার্ট থাকছে কি 11টা পার্ট থাকছে। দ্বিতীয় পার্টে থাকছে মেকআপের করার আগের প্রস্তুতি।